দীপা যখন শেষমেশ রাস্তার মধ্যে নেমে গিয়ে একটি দোকানদারের কাছ থেকে কিছু মাছ চাইতে থাকে, ঠিক তখনই কিন্তু সেই মাছওয়ালা দীপাকে খাবার দিতে অর্থাৎ মাছ দিতে বাধ্য হয়ে তাকে নিষেধ করে দেয়। বলতে থাকে যে আমি আপনার কাছ থেকে আগেরই কিছু টাকা পাই, আপনি আগে সেই টাকাগুলো পরিশোধ করে দিন। তখন যেন দীপা এমন কথা শুনে রাগ করে বাড়ির দিকে রওনা দিয়ে দেয়। তারপর আমরা অপরদিকে দেখতে পারি যে জয় যখন বেশ অনেকটা মন খারাপ করে বসে থাকে, ঠিক তখনই কিন্তু সেই ছোট্ট বাচ্চাটি এসে জয়কে একটি চকলেট দিয়ে বলতে থাকে যে তোমার এতটা মন খারাপ কেন, আমাকে বলো তোমার কি হয়েছে। তখন যেন হঠাৎ করে পাশে দাঁড়িয়ে থাকলে জয় তাকে জড়িয়ে ধরে কান্না করতে থাকে, বলতে থাকে যে আমি সবার সঙ্গে খারাপ ব্যবহার করেছি, যার কারণে এখন আমাকে আর কেউ দেখতে পারে না, আমি এখন শুধু বোঝা মাত্র। ঠিক তখনই কিন্তু দরজার আড়ালে দাঁড়িয়ে থাকা সূর্য সমস্ত ঘটনাগুলো দেখতে থাকে। এক পর্যায়ে সে জয়কে এসে বলতে থাকে যে আচ্ছা বলতো, তুই সবার সামনে এই মেয়েটার সঙ্গে বাজে ব্যবহার করিস আর আড়ালে তুই একে অনেকটা ভালোবাসিস কেন? আমাকে বল কি হয়েছে আর এর পরিচয় কি, তোর সাথে এর পরিচয় কিভাবে হলো? তখন যেন জয় হঠাৎ করে সমস্ত ঘটনা খুলে বলতে যাবে জয় সূর্যকে, ঠিক তখনই কিন্তু সেখানে প্রবীরবাবু চলে আসে। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিক নাটকের আগামী পর্বগুলোতে আমরা ঠিক এমনটাই দেখতে পারবো। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আজকের এই এপিসোডটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের সাথেই থাকার জন্য।